আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশের অভ্যন্তরে কিন্তু নতুন করে আবারও দর বাড়ানো হয়েছে সোনার বাজারে। বেশ অনাকাঙ্ক্ষিতভাবেই কিন্তু আজকে আবারও বৃদ্ধি করা হয়েছে বেশ খানিকটা সোনার দাম। তবে দিন শেষে আসলে কি ঘটবে সোনার বাজারে সেটা কিন্তু আসলে সময় বলে দিবে, কারণ এই মুহূর্তে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলার বাজারে সাধারণ মানুষ কখনোই সোনা কিনতে পারবে না মনে হচ্ছে। তবে আজকের দিনে কেমন চলছে 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 24 ক্যারেটের, সরি 22 ক্যারেটের সোনার দামে সর্বশেষ আপডেট, সেই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। প্রথমে আপনাদের জানিয়ে দেবো এই মুহূর্তে আমরা 18 ক্যারেটের সোনার দাম। বর্তমান সময়ে 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 12,068 টাকা, সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম 8,809 টাকা এবং প্রতি এক ভরি 18 ক্যারেট সোনার দাম 1,40,946 টাকা, যেটা কিন্তু প্রায় 1,41,000 টাকার মতো। আপনি চিন্তা করতে পারছেন, আপনি বাংলাদেশে থেকে 18 ক্যারেট সোনা কিনবেন 1,41,000 টাকা দিয়ে। এছাড়া কিন্তু আরও মজুরি খরচ রয়েছে 10 থেকে 12,000 টাকা। এবার আপনাদের জানাবো 21 ক্যারেটের সোনার দাম। 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম এই মুহূর্তে 14,103 টাকা, সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম 10,277 টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম 1,64,440 টাকা। আসলে বাংলাদেশে কেন বারবার বৃদ্ধি পাচ্ছে সোনার দাম, এটার কারণ কে দিবে বলেন? বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশনের সভাপতি দুর্নীতির দায়ে গ্রেপ্তার হয়েছেন মাত্র কয়েকদিন আগেই। এই মুহূর্তে আমরা আসলে কি বুঝতে পারছি, বাংলাদেশের সবকিছুতে আসলে দুর্নীতি ভালোভাবে যুক্ত। এবার আপনাদের আমরা জানিয়ে দেবো বাংলাদেশের সবচেয়ে দামি ক্যারেট অর্থাৎ 22 ক্যারেটের সোনার দাম। 22 ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম এই মুহূর্তে 14,776 টাকা, সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম 10,767 টাকা এবং প্রতি ভরি সোনার দাম 1,72,276 টাকা। সোনার দামের আপডেট জানতে সবার আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইনশাল্লাহ আপডেট জানিয়ে দেওয়া হবে।